বিশ্বের সবচেয়ে অবিশ্বাস্য একটি গ্রাম যেখানে সূর্য ওঠে রাত 2টায়। পার্শ্ববর্তী দেশ ভারতে এমন একটি গ্রাম আছে যেখানে রাত 2টায় সূর্য ওঠে। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। পার্শ্ববর্তী দেশ ভারতে এমন একটি গ্রাম আছে যা চারপাশের গ্রামে সূর্য ঠিক সময়ে উঠলেও এই গ্রামে সূর্য ওঠে রাত 2টায়। অরুণাচল প্রদেশের dong ভ্যালিতে অবস্থিত এই গ্রামেই ঘটে এমন আশ্চর্যকর ঘটনা। এই রাতে রাত 2টায় সূর্যের প্রথম কিরণ পড়ে এবং মাত্র 1 থেকে 1.5 ঘন্টায় এলাকায় আলোয় ভরে যায়, যেন সকাল 8টা বা 9টা বাজে। তাহলে চলুন এই অসাধারণ গ্রামটি থেকে ঘুরে আসা যাক। অরুণাচল প্রদেশের পূর্ব সিএন জেলার দুর্গম পাহাড়ি অঞ্চলে অবস্থিত dong গ্রাম। dong গ্রামের জনসংখ্যা মাত্র 40 থেকে 50 জন, আর এখানকার মানুষেরা প্রধানত মেয়র সম্প্রদায়ের। স্বপ্নের জগৎ ছবির মতো সুন্দর এই গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1240 মিটার উচ্চতায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই গ্রামটি। চারপাশে সবুজ পাহাড় আর গভীর অরণ্য, যা এই গ্রামকে করেছে আকর্ষণীয়। স্বচ্ছ জলের লোহিত এবং সতী নামে দুটি নদী বয়ে গেছে এই গ্রামের পাশ দিয়ে, যা এর সৌন্দর্যকে আরো বহুগুণে বৃদ্ধি করেছে। এই নদী দুটি শুধু গ্রামের সৌন্দর্যই বাড়ায় না, এখানকার মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। dong গ্রামের প্রধান আকর্ষণ হল এর ব্যতিক্রমী সূর্যোদয়। গ্রামের ভৌগোলিক অবস্থানের কারণে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় অন্যান্য স্থানের তুলনায় ভিন্ন। অন্যান্য জায়গায় যেখানে সূর্যোদয়ের জন্য অপেক্ষা করতে হয়, সেখানে dong যেন ব্যতিক্রম। এখানে ঘড়ির কাঁটা যখন রাত 2টো বাজে, তখন দিগন্তে উকি দেয় নতুন দিনের আলো। ধীরে ধীরে বাড়তে থাকে, আর মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই চারপাশ দিনের আলোর মতোই ঝলমল করে ওঠে। রাতের অন্ধকার দূর করে যেন এক নতুন সকালের সূচনা হয়। এই দৃশ্য দেখলে মনে হয় যেন কোনো রূপকথার রাজ্যে এসে পড়েছে। dong গ্রামের মানুষের জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে জড়িত। যেহেতু এখানে সকাল হয় খুব তাড়াতাড়ি, তাই দিনের কাজও শুরু হয় খুব ভোরে। যখন দেশের অন্যান্য মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন dong গ্রামের মানুষেরা তাদের দৈনন্দিন কাজকর্ম সেরে ফেলে। এখানকার মানুষেরা সাধারণত কৃষিকাজ ও পশুপালনের উপর নির্ভরশীল। সন্ধ্যা নামে এখানে খুব তাড়াতাড়ি। বিকেল 4টা বাজতেই গ্রামের পথঘাট জনশূন্য হয়ে যায়। মানুষজন রাতের খাবার বিকেল 4টায় খেয়ে ঘুমাতে যায়, যাতে তারা খুব ভোরে উঠতে পারে। dong গ্রামের এই আজব সূর্যোদয় দেখার জন্য প্রতি বছর বহু পর্যটক এখানে আসেন। 1999 সালে এই তথ্য প্রকাশিত হওয়ার পর থেকে পর্যটকদের মধ্যে গ্রামটির জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। পর্যটকের থাকার জন্য গেস্ট হাউসের ব্যবস্থা রয়েছে। ট্রেকিং করার অভিজ্ঞতা না থাকলেও এখানে আসা কঠিন, কারণ গ্রামের রাস্তাঘাট বেশ দুর্গম। তবে অ্যাডভেঞ্চার ভালোবাসেন এমন মানুষের জন্য dong গ্রাম এক অসাধারণ গন্তব্য হতে পারে। dong গ্রামে পৌঁছানোর জন্য নিকটবর্তী বিমানবন্দর হল ডিব্রুগড়, যা dong গ্রাম থেকে প্রায় 349 কিলোমিটার দূরে অবস্থিত। dong গ্রাম থেকে নিকটবর্তী রেলওয়ে স্টেশন হল তিনসুকিয়া।
যা প্রায় 120 কিলোমিটার দূরে অবস্থিত, যেখান থেকে তেজু পর্যন্ত ট্যাক্সি বা বাসে পৌঁছাতে হয়। পরে সেখান থেকে পায়ে হেঁটে dong গ্রামে যাওয়া হয়। এটি আনজাও জেলার তিরাপ লোহিত নদীর সংযোগস্থলে অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ট্রেকিং প্রেমীদের জন্য এটি একটি আদর্শ স্থান। বন্যপ্রাণী, অপূর্ব প্রাকৃতিক দৃশ্য এবং স্থানীয় উপজাতিদের সংস্কৃতি এখানে অনন্য অভিজ্ঞতা প্রদান করে। dong ভ্যালিতে পৌঁছানোর জন্য প্রথমে অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর বা আসামের ডিব্রুগড় যেতে হয়। সেখান থেকে তেজু হয়ে dong গ্রামে পৌঁছানো হয়। তেজু থেকে প্রায় 70 কিলোমিটার দূরে অবস্থিত এবং ট্রেকিং বা জিপে যাওয়া সম্ভব। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নিউজ ফ্ল্যাশ নাও নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।